Hey guys, welcome back to my channel Chaitali and Rahul lifestyle ভিডিওতে তোমাদের সবাইকে আমি নমস্কার জানাচ্ছি। আজ আমি একটা নতুন রেসিপি দেখাচ্ছি, যেটা হচ্ছে দেশি মুরগির ঝোল, লাল লাল ঝোল। আজকে আপনারা দেখতে থাকুন কিভাবে আমি রেসিপিটি তৈরি করি।
বন্ধুরা, দেশি মুরগির মাংস কিভাবে আমি ম্যারিনেট করছি তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এরপর হলুদ দিয়ে দেব। মাংসটা আজকে যা লাগবে না, আগে থেকে একটু ম্যারিনেট করে নিলে খুবই ভালো হয়। হলুদ দিয়ে দিলাম, তারপর একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম। এরপর সবথেকে একটা দারুণ জিনিস দেব, যেটা হচ্ছে মাংস খুব এত টেস্টি লাগবে আর গ্রেভি হবে, তার জন্য দইটা দিয়ে দিচ্ছি। আপনারা টক দইটা দিয়ে ম্যারিনেট করে রাখবেন, ওটা খুবই সুন্দর হবে। এরপর আলুগুলাও দিয়ে দিলাম, একসঙ্গে সব কিছু মিশিয়ে নেব। এরপর আমি মিশিয়ে নেব সব কিছু একসঙ্গে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে আধা ঘন্টা রেখে দিতে হবে মাংসটা ঢাকিয়ে। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার
বন্ধুরা, আমার মাংসের জন্য মশলাটা রেডি হয়ে গেছে। দেখুন, এটা হচ্ছে রসুন পেস্ট, এটা আদা, এটা আমি পেস্ট করে নিয়েছি, আর এটা ধনে পাতা, এটা টমেটো কুচি, পেঁয়াজ, আর এটা গরম মশলা নিয়ে নিয়েছি, আর এটা কাঁচা লঙ্কা। এবার চলুন আমি মাংসটা রান্না করা দেখাবো। বন্ধুরা, আমি তেল দিয়ে দিয়েছি আর গরম মশলাটাও দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম একসঙ্গে। একটু লবণ দিয়ে দিলাম খানিকটা।
এই খুব ভালোভাবে আমি ভেজে নেব। এবার লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা লাল করে পুরো ভাজা হয়ে গেছে। যে দেখুন কতটা সুন্দর এইভাবে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি রসুন রসুন বাটাটা এবারে দিয়ে দেব। রসুন বাটাটা দিয়ে মশলাটা মশলাটা ভালো করে হতে দেব। তারপর আদা বাটা দিয়ে দেব। আদা বাটাটা দিয়ে দিলাম। এবারে মশলাটা ভালোভাবে তৈরি করে নেব। বন্ধুরা, আমি আগে থেকে লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে রেখে দিয়েছিলাম। এখন সেই জলটা আমি দিয়ে দিচ্ছি মশলার ভিতরে। মশলার থেকে তেলটা ছেড়ে এসছে। এইবারে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ম্যারিনেট করে মাংসটা কতক্ষণ ধরে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। এইভাবে আমি মাংসটাকে চল্লিশ মিনিট মতো কষাতে থাকবো। দেখুন বন্ধুরা, আমার কুড়ি মিনিট কষানো হয়ে গেছে। আর কুড়ি মিনিট আমি ভালো করে আর একটু কষিয়ে নেব। এতটা সুন্দর হয়েছে না, দেখেই তো বুঝতে পারছেন। দেখুন বন্ধুরা, আমার মাংস থেকে কিভাবে তেলটা ছেড়ে এসছে। এইবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব। পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। কিছুক্ষণ একটু হতে দেব, একটা মিনিট ফুটে যাক খুব জলটা ভালোভাবে। ওপর থেকে ধনে পাতার কুচি ছড়িয়ে দিলাম। এতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, আমার মাংসটা রেডি হয়ে গেল। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর কীরকম হয়েছে তা কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা বন্ধুরা।